হ্যালো বন্ধুরা, ভালোবাসা এমন এক অনুভূতি যা মুখে প্রকাশ না করলেও হৃদয় থেকে ভেসে আসে। অনেক সময় একজন নারী ভালোবাসে, কিন্তু মুখে তা স্বীকার করে না, অথচ তার চোখ, তার আচরণ আর ছোট ছোট যত্নের ভেতরেই লুকিয়ে থাকে সেই সত্যিকারের ভালোবাসার লক্ষণ। আজকের ভিডিওতে আমরা জানব, একজন নারী যখন সত্যিকারের ভালোবাসে তখন সে যে সাতটি লক্ষণ গোপন রাখতে পারে না। হয়তো তুমি তার চোখে দেখেছ সেই গভীরতা, হয়তো অনুভব করেছ তার নীরব যত্ন, কিন্তু বুঝে উঠতে পারোনি এটা ভালোবাসা না অভ্যাস। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ প্রতিটি লক্ষণ তোমাকে সাহায্য করবে বুঝতে সে সত্যিই তোমাকে ভালোবাসে কিনা। আর হ্যাঁ বন্ধুরা, যদি তোমরা এমন সম্পর্ক, আবেগ আর ভালোবাসার গল্প জানতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজ তুমি ভালোবাসার আসল মানে বুঝতে পারবে। ১. সে তোমার প্রতি অকারণ যত্নশীল হয়ে ওঠে। যখন একজন নারী সত্যিকারের ভালোবাসে, তখন তার ভালোবাসা মুখে নয়, আচরণে প্রকাশ পায়। তুমি হয়তো খেয়াল করো না, কিন্তু সে তোমার প্রতিটি ছোট ছোট বিষয় লক্ষ্য করে। তুমি ক্লান্ত হয়ে এলে সে বলে, তুমি একটু বিশ্রাম নাও। তুমি রাগ করলে সে চুপ করে থাকে। তুমি অসুস্থ হলে নিজে না খেয়েও তোমার পাশে বসে থাকে। এসবই ভালোবাসার নিঃশব্দ প্রকাশ, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো শোরগোল করে না। এটি নীরবে যত্ন নেয়, নীরবে প্রার্থনা করে, নীরবে অপেক্ষা করে। একটা উদাহরণ দেই। ধরা যাক একদিন তোমার অফিসে প্রচণ্ড ব্যস্ত দিন গেছে। তুমি বাড়ি ফিরে কেবল শান্তি চাও, কিন্তু সে তোমার মুখের ক্লান্তি বিছে বলে, আজ কথা না বললেও চলবে, তুমি একটু বিশ্রাম নাও। এই বাক্যটা হয়তো তোমার কানে সোজা চলে যায় না, কিন্তু হৃদয়কে ছুঁয়ে যায়। সে জানে তুমি কেমন মানুষ, তোমার কষ্ট কোথায়, তোমার অভ্যাস কেমন। ভালোবাসা মানে শুধু ভালোবাসি বলা নয়, বরং তুমি ভালো থাকো এই ভাবনাটা মনে রাখা। যে নারী সত্যিকারের ভালোবাসে, সে তোমার জন্য নিজেকে বদলে ফেলে। নিজের সময়, নিজের ঘুম, নিজের মনোযোগ সব ত্যাগ করে দেয় তোমার হাসিটুকুর জন্য। সে হয়তো নিজের কষ্ট কাউকে বলে না, কিন্তু তুমি একটু কষ্ট পেলে তার চোখ ভিজে যায়। তুমি হয়তো ভাবো সে দুর্বল, কিন্তু আসলে তার ভেতরের ভালোবাসা এতটাই গভীর যে সে তোমার ব্যথা নিজের ব্যথা ভেবে নেয়। তার যত্নটা অকারণ মনে হলেও সেটাই তার ভালোবাসার সবচেয়ে খাঁটি রূপ, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো দাবি করে না, বরং দেয়। সে তোমার হাসি দেখলেই শান্তি পায়। তুমি কষ্টে থাকলে নিজের মধ্যে অস্থিরতা অনুভব করে। আর সবচেয়ে বড় কথা, সে চায় না তুমি জানো সে কতটা যত্ন নেয়, কতটা ভয় পায় তোমাকে হারানোর। তার নীরব যত্নই প্রমাণ দেয় সে ভালোবাসে, সত্যি ভালোবাসে।
২. সে তোমার সাথে ভবিষ্যতের পরিকল্পনা করতে শুরু করে।
একজন নারী যখন সত্যি ভালোবাসে, তখন সে শুধু বর্তমান নিয়ে ভাবে না, সে ভবিষ্যৎ নিয়েও ভাবে। তুমি থাকবে কি না, তোমরা একসাথে কোথায় যাবে, কিভাবে জীবন কাটাবে, এসব তার মনের মধ্যে ছবি হয়ে ঘুরতে থাকে। তুমি হয়তো অবাক হয়ে দেখবে সে হঠাৎ বলছে, একদিন যদি আমাদের একটা ছোট ঘর হয় না, বা তুমি যদি একদিন চলে যাও আমি একা কিভাবে থাকব। এই কথাগুলো নিছক কল্পনা নয়, এগুলো তার ভালোবাসার বাস্তব অনুভূতি। যখন একজন নারী ভালোবাসে, সে কেবল আজকের সুখ চায় না, বরং চায় একটা স্থায়ী আশ্রয়, যেখানে তুমি থাকবে, যেখানে ভালোবাসা থাকবে। তুমি হয়তো ভাবছ এসব কথা তো অনেক মেয়ে বলে, কিন্তু পার্থক্যটা বোঝা যায় তার চোখে। যে নারী সত্যিকারের ভালোবাসে, তার কণ্ঠে ভবিষ্যতের স্বপ্নে মিশে থাকে ভয় আর আশা দুটোই। সে ভয় পায় তোমাকে হারাতে, আবার আশা করে তুমি তার জীবনের অংশ হবে। ভবিষ্যৎ ভাবতে ভাবতে সে তোমার অভ্যাস, তোমার স্বপ্ন, তোমার পছন্দ জানতে চায়, কারণ সে চায় তোমার জীবনটাকে নিজের সঙ্গে মিলিয়ে নিতে। সে হয়তো তোমাকে বলবে, তুমি না থাকলে আমি কেমন বাঁচব জানো? এই বাক্যটা আবেগ নয়, বরং সত্যিকারের অনুভূতি, কারণ তার ভালোবাসা এখন শুধু বর্তমান নয়, তার চিন্তায় ভবিষ্যৎ তোমায় ঘিরে। আর যে নারী তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবে, সে তোমায় হারানোর কথা ভাবতে পারে না। ভালোবাসার এই ধরনটা নিঃস্বার্থ, গভীর আর স্থায়ী। সে নিজের জীবনের সব স্বপ্ন, নিরাপত্তা, ভবিষ্যৎ সব তোমার সঙ্গে গেঁথে ফেলেছে অজান্তেই। এটা সেই পর্যায় যেখানে সে বুঝিয়ে দেয় তুমি তার কাছে কেবল একজন মানুষ নও, তুমি তার জীবনের অর্থ। তাই যখনই কোনো নারী তোমার সাথে ভবিষ্যতের গল্প করে, তখন তাকে হালকা করে নিও না। হয়তো সেই কথার মধ্যেই লুকিয়ে আছে এমন এক ভালোবাসা যা শব্দের বাইরে, সময়েরও বাইরে। ৩, সে তোমার জন্য নিজের অহংকার ত্যাগ করে। যখন একজন নারী সত্যিকারের ভালোবাসে, তখন সে নিজের অহংকার, নিজের রাগ, নিজের জেদ সব কিছু ভুলে যেতে পারে শুধু তোমাকে ধরে রাখার জন্য। ভালোবাসা মানুষকে কোমল করে তোলে, আর একজন নারী যখন সেই ভালোবাসায় ডুবে যায়, তখন তার সবচেয়ে কঠিন অংশটাও নরম হয়ে যায়। তুমি হয়তো একদিন রাগ করে কথা বন্ধ করে দিয়েছ, সে হয়তো কিছু না করেও তোমাকে আগে ফোন দিয়েছে, কি বলে একটা ছোট্ট বাক্য বলেছে, তুমি ভালো আছো? এটা শুধু একটা প্রশ্ন নয়, বরং নিজের অহংকার ভেঙে এগিয়ে আসা এক বিশাল ভালোবাসা। অনেক পুরুষ ভাবে সে হয়তো দুর্বল তাই এমন করছে, কিন্তু না, এটা দুর্বলতা নয়, এটা ভালোবাসার শক্তি। কারণ যে নারী ভালোবাসে, সে সম্পর্ক বাঁচাতে নিজের অহংকার বিসর্জন দেয়। ভাবো, একজন নারী সারাদিন কষ্টে থেকেও তোমার প্রতি যত্নশীল, নিজের রাগ চেপে রাখছে, শুধু এই ভয়ে যে তুমি দূরে সরে যেও না। সে জানে সম্পর্ক মানে শুধু কথা নয়, অনুভূতি। তাই সে নিজের ইগো পাশে রেখে হাসতে পারে, ক্ষমা চাইতে পারে, আবার তোমাকে আগের মতো ফিরে পেতে পারে। এমনও হয় তুমি ভুল করেছ, কিন্তু সে দোষটা নিজের ওপর নেয়, কারণ সে জানে যদি সে নরম না হয় তুমি হয়তো চুপ হয়ে যাবে।
ভালোবাসা এমন এক জায়গা যেখানে আমি ঠিক বা তুমি ভুল, এইসব তর্কের চেয়ে সম্পর্কটা অনেক বড় হয়ে যায়। সে জানে তুমি যদি রাগ করো, সে তোমার রাগও ভালোবাসে, কারণ তার কাছে তুমি মানুষ হিসেবে সবচেয়ে মূল্যবান। সে চায় না তুমি কষ্ট পাও, সে চায় তুমি ফিরে আসো। তাই সে অপেক্ষা করে, নিজেকে ভাঙে, নিজের অহংকার ভুলে যায়, শুধু সম্পর্কটা টিকে থাকুক বলে। এই জায়গাটাই আসল ভালোবাসা, যেখানে কেউ নিজের ইগো হারিয়ে ফেলে কিন্তু সম্পর্কটা জিতে যায়। আর যখন একজন নারী নিজের অহংকার ত্যাগ করে, তখন বুঝে নিতে হবে সে শুধু ভালোবাসে না, সে তোমার ভেতরে নিজের জীবনের শান্তি খুঁজে পেয়েছে। এমন ভালোবাসা বিরল, এমন নারী আরও বিরল।
৪. সে তোমার ছোট ছোট কথায়ও আবেগে ভেসে যায়। একজন নারী যখন সত্যিকারের ভালোবাসে, তখন তোমার প্রতিটি ছোট্ট বাক্য, ছোট্ট স্পর্শ, ছোট্ট যত্ন তার কাছে পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস হয়ে যায়। তুমি হয়তো কোনোদিন হালকা করে বলেছ, আজ তোমাকে দেখে ভালো লাগছে, আর সে সারাদিন সেই কথাটা হৃদয়ে রেখে হাসি মুখে থেকেছে। ভালোবাসা নারীর হৃদয়ে এমনভাবে জায়গা নেয় যেন তোমার প্রতিটি কথা, প্রতিটি দৃষ্টি, প্রতিটি আচরণ একটা নতুন গল্প তৈরি করে। ভালোবাসা তার কাছে কোনো কল্পনা নয়, বরং প্রতিদিনের অনুভূতির এক সুন্দর যাত্রা। তুমি হয়তো দেরি করে উত্তর দিয়েছ আর সে অস্থির হয়ে পড়েছে, মনে মনে হাজারটা প্রশ্ন ঘুরছে, তুমি কি রাগ করেছ? তুমি কি অন্য কারো সাথে ব্যস্ত? এই অস্থিরতাটা কষ্টের নয়, ভালোবাসার। কারণ তোমার সামান্য অবহেলাও তার হৃদয়ে ঝড় তোলে। সে সহজেই অভিমান করে, আবার সহজেই হাসে। তোমার একটা সরি, একটা মিস করেছি, তার কাছে পৃথিবীর সবথেকে প্রিয় বাক্য। তুমি ভাবতে পারো সে অতিরিক্ত সংবেদনশীল, কিন্তু না, আসলে সে তোমার প্রতি এতটাই সংবেদনশীল যে তোমার প্রতিটি ক্ষুদ্র ব্যাপারও তার আবেগকে নাড়িয়ে দেয়। সে হয়তো সারাদিন ব্যস্ত থেকেও তোমার পাঠানো একটা ছোট্ট টেক্সট দেখে চোখে পানি এনে ফেলে। সে হয়তো বলবে না, কিন্তু অন্তরে ভাবে, তুমি এখনও আমাকে মনে রেখেছ? এটাই সত্যিকারের ভালোবাসার সবচেয়ে সুন্দর রূপ, যেখানে বড় কিছুর দরকার হয় না, একটা ছোট্ট যত্নই যথেষ্ট। এমন নারীকে অবহেলা করা মানে পৃথিবীর সবচেয়ে পবিত্র ভালোবাসাকে হারানো, কারণ সে তোমাকে ভালোবাসে তোমার অবস্থান, টাকা বা রূপের জন্য নয়, বরং তোমার উপস্থিতির জন্য। তোমার অস্তিত্বটাই তার আবেগের কেন্দ্রবিন্দু। তাই সে তোমার হাসিতে হাসে, তোমার দুঃখে কাঁদে, তোমার নীরবতায়ও ভয় পায়। সে বোঝে ভালোবাসা মানে না প্রতিদিন বড় বড় প্রতিশ্রুতি, বরং ছোট ছোট মুহূর্তে তুমি আছো এই অনুভূতি টিকিয়ে রাখা। তাই যদি কোনো নারী তোমার ছোট ছোট কথায় আবেগে ভেসে যায়, বুঝে নিও সে সত্যিই তোমায় ভালোবাসে। এমন ভালোবাসা তুমি চাইলেও ভুলতে পারবে না।
৫. সে তোমার কষ্ট নিজের কষ্ট বলে অনুভব করে। যখন একজন নারী সত্যিকারের ভালোবাসে, তখন তোমার চোখের অল্পতম দুঃখ সে নিজের মনে টের পায়। তুমি হয়তো কাউকে কিছু বলনি, কিন্তু তার চোখে তুমি চুপ থাকলেই সে বুঝে ফেলে কিছু একটা ঠিক নেই। এটাই ভালোবাসার গভীর সংযোগ, যেখানে শব্দের প্রয়োজন হয় না, অনুভূতিই যথেষ্ট। তুমি হয়তো অফিসে মন খারাপ করে ফিরলে, সে কিছু না জিজ্ঞাসা করেই বলবে, তুমি একটু চুপচাপ লাগছ আজ, কি হয়েছে? এই প্রশ্নের মধ্যে থাকে এক অদৃশ্য টান, যেন সে তোমার ভেতরের কথাও শুনতে পায়। একজন নারী যখন ভালোবাসে, তখন সে তোমার মুখের হাসির আড়ালেও কষ্ট খুঁজে নেয়। তুমি যদি কাঁদো, সে চোখের পানি লুকিয়ে রাখে। তুমি যদি ব্যথায় থাকো, সে মনে মনে তোমার জন্য দোয়া করে। অনেক সময় তুমি ভাবো সে কেবল সহানুভূতি দেখাচ্ছে, কিন্তু আসলে সেটা তার ভালোবাসার গভীর প্রকাশ। ভালোবাসা এমন এক শক্তি যা দুজন মানুষের মনকে এক করে দেয়। তাই সে তোমার কষ্টকে নিজের মনে বহন করে, যেন তোমার ভার কিছুটা কমে। তুমি হয়তো ভাবছ সে অতিরিক্ত সংবেদনশীল, কিন্তু না, সে কেবল তোমার জন্য নিজেকে এমনভাবে গড়ে তুলেছে যে তোমার প্রতিটি আবেগ তার ভেতর ছাপ ফেলে যায়। তুমি যদি ক্লান্ত হও, সে চুপ হয়ে যায়। তুমি যদি রাগ করো, সে নিজের ভুল খুঁজে বেড়ায়। তুমি যদি একটুখানি হাসো, তার মন ভালো হয়ে যায়। এই সংযোগটা খুব সূক্ষ্ম, কিন্তু খুব সত্য। একজন নারী যদি তোমাকে ভালোবাসে, তবে তুমি কখনো একা কষ্ট পাবে না, কারণ সে নীরবে তোমার ব্যথা ভাগ করে নেয়, এমনকি তোমার না বলা কথাগুলোর উত্তরও খুঁজে নেয় নিজের মনে। আর যখন এমন কেউ তোমার জীবনে থাকে, তখন বুঝে নিও তুমি শুধু একজন মানুষ নও, তুমি কারোর অনুভূতির কেন্দ্রবিন্দু। এমন ভালোবাসা কখনো কেনা যায় না, এটা পাওয়া যায় একটিমাত্র হৃদয় থেকে, যে সত্যিকারের ভালোবাসে নিঃস্বার্থভাবে।
৬. সে তোমাকে বদলাতে নয়, বুঝতে চেষ্টা করে। একজন নারী যখন সত্যিকারের ভালোবাসে, তখন সে তোমাকে বদলানোর চেষ্টা করে না, বরং যেমন তুমি ঠিক তেমনভাবেই তোমাকে ভালোবাসতে শেখে। সে তোমার ভালো দিকের মতো তোমার দুর্বলতাকেও গ্রহণ করে। তোমার রাগ, তোমার ভুল, তোমার অভ্যাস সব তার কাছে বাস্তবতাই। সে তোমাকে বদলাতে চায় না, কারণ সে জানে ভালোবাসা মানে কাউকে নিখুঁত বানানো নয়, বরং তাকে অসম্পূর্ণ হলেও ভালোবাসতে পারা। ধরো তুমি কখনো ভুলে গেছো কিছু, সে হয়তো একটু অভিমান করেছে, কিন্তু তবুও শেষে বলেছে, ঠিক আছে, আমি জানি তুমি ইচ্ছে করে করনি। এই একটা বাক্যই বলে দেয় সে তোমাকে বুঝতে পারে। কারণ যে নারী ভালোবাসে সে বিচার করে না, বোঝে। সে জানে তুমি মানুষ, তাই তোমারও দুর্বলতা আছে। অনেক সময় সে তোমার ভুল আচরণের পেছনের কারণ খুঁজে বেড়ায়, যেন তোমার জায়গা থেকে বিষয়টা দেখতে পারে। সে ভাবতে চায় না তুমি খারাপ, বরং ভাবে তুমি হয়তো কষ্টে আছো।
ভালোবাসা যখন গভীর হয়, তখন বোঝাপড়ার জায়গা বড় হয়। তাই সে নিজের দৃষ্টিভঙ্গি বদলে তোমার দিকটা বোঝার চেষ্টা করে। সে জানে তোমার প্রতিটি আচরণের পেছনে একটা অনুভূতি কাজ করে। তুমি চুপ থাকলে হয়তো তোমার মন খারাপ, তুমি রেগে গেলে হয়তো কিছু ব্যথা জমেছে ভেতরে। এই বোঝাপড়ার ক্ষমতাটাই তাকে আলাদা করে তোলে। সে তোমাকে নিয়ে স্বপ্ন দেখে, কিন্তু তোমাকে নিজের মতো বানাতে চায় না। সে তোমার ভুলে হাসে, তোমার রাগে চুপ থাকে, কিন্তু কখনো তোমাকে ছেড়ে দেয় না, কারণ তার কাছে ভালোবাসা মানে একসাথে শেখা, একসাথে বদলানো। আর যখন একজন নারী এমনভাবে তোমাকে বুঝতে শুরু করে, তখন বুঝে নিও সে শুধু তোমায় ভালোবাসে না, সে তোমার আত্মাকে বুঝে ফেলেছে। পৃথিবীতে হাজার মানুষ তোমাকে ভালোবাসতে পারে, কিন্তু খুব কম মানুষ তোমাকে বুঝতে পারে। আর যেদিন কেউ তোমাকে বুঝে যায়, সেদিন তোমার একাকিত্ব শেষ হয়। তাই যদি এমন কেউ তোমার জীবনে থাকে যে তোমার ভুলগুলোকে মাফ করে তোমাকে বোঝার চেষ্টা করে, তাহলে তাকে ধরে রাখো, কারণ সেই তোমার সত্যিকারের ভালোবাসা। 7, সে তোমার উপস্থিতিতে নিজের পৃথিবী খুঁজে পায়। একজন নারী যখন সত্যিকারের ভালোবাসে, তখন তার পৃথিবীটা তোমাকে ঘিরেই গড়ে ওঠে। তুমি হয়তো ভাবছ এটা বাড়াবাড়ি, কিন্তু না, ভালোবাসা এমনই এক শক্তি যে একজন নারীর জীবনের প্রতিটি কোণায় তোমার ছাপ রেখে যায়। সে সকালে ঘুম থেকে উঠলে তোমার কথা ভাবে, রাতে ঘুমাতে যাওয়ার আগে তোমার নামের ভেতরেই শান্তি খোঁজে। তুমি তার জীবনের এমন এক অভ্যাস হয়ে যাও যেটা ছাড়লে যেন নিঃশ্বাস নেওয়াও কঠিন হয়ে পারে। তুমি যদি তার পাশে থাকো, সে হাসে, তুমি একটু দূরে গেলে তার মন অস্থির হয়ে ওঠে। সে তোমার উপস্থিতিকে শুধু পছন্দ করে না, বরং তোমার উপস্থিতি তার নিরাপত্তা, তার আনন্দ, তার মানসিক শান্তির কেন্দ্র। এমনকি তুমি কোনো কথাই না বললেও তোমার উপস্থিতিই তার কাছে একরকম প্রশান্তি। অনেক সময় সে বলে না, কিন্তু তার চোখ বলে দেয়, তুমি থাকলেই আমি ঠিক আছি। ভালোবাসা মানে শুধু মেসেজ করা, কল দেওয়া বা একসাথে থাকা নয়। ভালোবাসা মানে এমন এক অনুভূতি যেখানে কেউ তোমাকে না দেখেও তোমার অস্তিত্ব অনুভব করে। তুমি যদি একদিন ব্যস্ত থাকো, সে বারবার তোমার শেষ অনলাইন দেখার সময়টা দেখে, আবার নিজের মনে বলে, ঠিক আছে, হয়তো কাজ আছে। এটা সন্দেহ নয়, এটা অস্থিরতা নয়, এটা নির্ভরতা। কারণ সে জানে তোমার উপস্থিতি তার জীবনের মানে। যখন একজন নারী এমনভাবে তোমার ভেতরে নিজের জগৎ গড়ে তোলে, তখন বুঝে নিও সে সত্যিকারের ভালোবাসে। তোমার ছাড়া সে হয়তো হাসবে, কাজ করবে, কিন্তু ভেতরে ভেতরে শূন্যতায় ভুগবে। তুমি যদি তার কাছে থাকো, সে নিজেকে সম্পূর্ণ মনে করে। তুমি যদি দূরে থাকো, সে অর্ধেক হয়ে যায়। এই ভালোবাসা কোনো স্বার্থে গড়া নয়, এটা নিঃস্বার্থ অনুভূতি। সে তোমার হাসিতে আনন্দ খুঁজে নেয়, তোমার সাফল্যে গর্ব অনুভব করে, আর তোমার দুঃখে কাঁদে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, সে এসব অনুভূতি তোমার সামনে কখনো পুরোটা প্রকাশ করে না। সে চায় না তুমি ভাবো সে দুর্বল, কিন্তু তার হৃদয় বলে দেয়, তুমি না থাকলে তার জীবনে রং থাকে না।
তাই যদি এমন কোনো নারী তোমার জীবনে থাকে যে তোমার উপস্থিতিতে নিজের পৃথিবী খুঁজে পায়, তবে তাকে যত্নে রেখো, কারণ এমন ভালোবাসা ভাগ্যে একবারই আসে।